চলুন একটি হাদিস পড়ি মন ভালো হয়ে যাবে চোখে পানি চলে আসবে সহি বখরি সাত হাজার পাঁচশো সাত নম্বর হাদিস রসুল আলি হুসাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন আমার এক বান্দা পাপ করে আর তারপর বলে ইয়া আল্লাহ আমার অপরাধ মাফ করে দিন তারপর আল্লাহ বলেন আমার বান্দা গুনা করেছে আর এরপর বুঝতে পেরেছে তার এক রব রয়েছেন যিনি গুনাহের জন্য ক্ষমা করতে পারেন আবার শাস্তিও দিতে পারেন তখন আল্লাহ তাকে মাফ করে দেয় সে পুনরায় পাপ করে আর বলে ও আমার রব আমার গুনাহ হয়ে গেছে আপনি আমাকে ক্ষমা করে দিন এরপর আল্লাহ তা বলেন আমার বান্দা অপরাধ করেছে আর তারপর বুঝতে পেরেছে তার এক রব রয়েছেন যিনি গুনাহের জন্য ক্ষমা করতে পারেন আবার শাস্তিও দিতে পারেন তারপর আল্লাহ তাকে আবার ক্ষমা করে দেয় সে আবারও গুণা করে আর বলে হে আমার রব আমার পাপ হয়ে গেছে আমাকে ক্ষমা করে দিন তারপর আল্লাহ বলেন আমার বান্দা করেছে আর এরপর বুঝতে পেরেছে তার এক রব রয়েছেন যিনি গুনাহের জন্য ক্ষমা করতে পারেন আবার তার বিচারও করতে পারেন আমি আমার বান্দাকে ক্ষমা করে দিলাম তার যা ইচ্ছা সে তা করুক যতবার মন দিয়ে পরি অনুভব করে চোখ ভিজে আসে এত মহানুভ মালিক আমার এমন মালিকের দাস হবার সৌভাগ্য কজন মানুষের হয় এতই মহান আর স্নেহময় ক্ষমাশীল মহৎ তিনি তোমার ফিরে আসার অপেক্ষায় আছেন তিনি তবুও কি তুমি বুঝবে না ফিরবে না নিজের গুণহকে নিজের এত বড় ভাবছ এখনো তার অপার রহমত আর ক্ষমার চাইতেও নিজের অপরাধকে গুনাহকে বিশাল মনে করার দুঃসাহস কিভাবে করছো えっと本格系のとな。<music>